হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, এই গত কিছুদিন আগে DJI Air 3S ড্রোনটা আমি আনবক্স করছিলাম। তো এই এখন আমি কয়েকদিন যাবৎ এই DJI ড্রোনটি ফ্লাই করবো বলে ভাবছি, কিন্তু করতে পারছি না। তো এখন আমি আছি বর্তমানে আমার চট্টগ্রাম বাসার উপরে, আমি যেখানে থাকি চারতলার উপরে। তো এই ড্রোনটা নাকি 1000 মিটার পর্যন্ত উপরে ওঠে, 1000 মিটার পর্যন্ত উপরে ওঠে এই ড্রোনটা। তো আসলে এটাকে আকাশের বাজ পাখি বলা হয়, ঈগল বলা হয়। তো আসলে আর আমার এখান থেকে চট্টগ্রাম বন্দরের দূরত্ব 3 থেকে 4 কিলোমিটার দূরত্বে। তো আমি ট্রাই করব এটাকে প্রথমত দেখি কতটুকু উপরে যায়, 1000 মিটার আদৌ ওঠে কি না। অ্যান্ড আমি 4 কিলোমিটার দূরত্বে গিয়ে আমি বন্দরের ভিউটা নিব। এটার রেঞ্জ কতটুকু যায়, এটা নাকি 12 কিলোমিটার পর্যন্ত এটার রেঞ্জ। আর 1000 মিটার তার মানে হচ্ছে 1 কিলোমিটার পর্যন্ত নাকি এটা ঠিক হাইটে উঠবে, আর হচ্ছে আপনার দূরত্বে যাবে এখান থেকে, মানে এটার হোম পয়েন্ট থেকে এটার দূরত্ব 12 কিলোমিটার পর্যন্ত যাবে। এটা আসা যাওয়া 6 কিলোমিটার, 12 কিলোমিটার পর্যন্ত সে যেতে পারবে, কিন্তু ব্যাক আসবে কিনা সন্দেহ আছে। তো আপনারা যদি এই ড্রোনটি 12 কিলোমিটার পর্যন্ত যদি আপনারা ফ্লাই করতে চান, তাহলে কিন্তু হয়তো যদি কোথাও খোলামেলা আকাশ থাকে তাহলে করতে পারেন, আর এতটুকু রিস্ক নিই না, যেহেতু অনেক দামি ড্রোন। তো বন্ধুরা দেখতে থাকুন তাহলে।
হ্যাঁ বন্ধুরা, আমি অবশেষে চট্টগ্রাম বন্দর দেখতে পাচ্ছি। এখান থেকে পুরো চট্টগ্রাম বন্দরটা ক্যাপচার করছে এখন, পুরো চট্টগ্রাম শহর। ওয়াও!
তো বন্ধুরা, অবশেষে আমি DJI Air 3S দিয়ে আপনাদেরকে পুরো চট্টগ্রাম শহরটি সামান্য কিছু ভিউ দেখাইলাম। পরবর্তী ব্লগের মধ্যে আমি আপনাদেরকে পুরো চট্টগ্রাম শহরটা আমার ড্রোন দিয়ে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আর DJI Air 3S এর বিস্তারিত জানার জন্য অবশ্যই যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।